বন্ধুগণ, সূরাটার নাম কি? সূরাটার নাম তিরিশ নম্বর পারার একেবারে শেষের দিকের একটা সূরার নাম হলো সূরাতুল লাহাব। লাহাব শব্দের অর্থ হচ্ছে প্রজ্বলিত আগুন। লেলিহান শিখা। আবু লাহাব মানে প্রজ্বলিত আগুনের বাপ। আল্লাহর নবীর যে কয়জন চাচা ছিল, আপন চাচা, তার ভিতরে একজন ছিল, নাম কি বললাম? আবু লাহাব। আবু লাহাবের নাম কিন্তু আবু লাহাব ছিল না, আবু লাহাবের নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম? এই মুসলমান আমার দিক খেয়াল করেন, কি নাম? আব্দুল উজ্জা। আব্দুল উজ্জার চেহারা ছিল লাল টকটকে, সোনার মতন রং, অগ্নির আগুনের মতন রং। তাই মানুষ ডাকতো আবু লাহাব, তার মানে আগুনের বাবা, আগুনের পিতা। এই লোকটির বাড়ি ছিল একবার নবীর বাড়ির সামনে, নবীর বাড়ির দরজার সামনে আবু লাহাবের বাড়ি। ইসলামের প্রাথমিক যুগে লাহাবের প্রেক্ষাপট বলতেছি, ইসলামের প্রাথমিক যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো শত্রু মোকাবেলা করেছিলেন তার ভিতরে আবু লাহাব ছিলেন একজন। আবু জাহাল দূর থেকে শত্রুতা করত, আর আবু লাহাব ঘরের ভিতরেই বসে বসে শত্রুতা করত। আবু লাহাবের দুই ছেলের সঙ্গে নবীজির দুই মেয়ে বিয়ে দিয়েছিলেন, উম্মে কুলসুম আর রোকায়া। তাহলে আবু লাহাব একদিক থেকে রসুলের আপন চাচা, আর একদিক থেকে রসুলের ডবল বিয়াই। একদিক থেকে রসুলের আপন চাচা, আর একদিক থেকে রসুলের শুকরিয়া, শুকরিয়া। আবু লাহাবের দুই ছেলের সঙ্গে নবীর দুই বিয়ে, নঈম নবীর দুই মেয়ের বিয়ে। তাহলে আবু লাহাব ডবল বাই, নবীও ডবল বাই। দুইজনের সঙ্গে সম্পর্ক ততদিন পর্যন্ত ভালো ছিল যতদিন পর্যন্ত নবী কালেমার দাওয়াত না দিয়েছে। আজও দেখা যায় অনেকের সঙ্গে আমাদের সম্পর্ক ততক্ষণ ভালো থাকে যতক্ষণ হুজুররা হক কথা না বলে। যেই না হক কথা বলতে যায় সেই আপন লোকটাও পর হয়ে যায়। আল্লামা সাঈদীর কথা আপনারা বলেন, এই সাঈদীর কাছে বহুত লোক দোয়া নিয়েছে। যারা আজকে সাঈদীর বিরুদ্ধে ফতোয়া দেয় তাদের বাড়িতেও সাঈদীর ওয়াজ চলে। অন্তত আর কিছু না চলুক, হালকাতায় দোকানে সাঈদীর ওয়াজ চলতে থাকে।
অথচ বাইরে যেয়ে কয় সাইদি রাজাকার, সাইদি রাজাকার, সাইদি ধর্ষণকারী।
বাইরে দিয়ে কয়
বাইরে কয় ধর্ষণকারী, ভিতরে সাইদি রহস্যনে।
বাইরে কয় ধর্ষণকারী, ভিতরে সাইদি রহস্যনে।
এমন একজন নেতাকে বললাম, আপনারা তো সাক্ষী দিয়ে হুজুরকে রাজাকার বলেন, বলে রাজাকার বানিয়েছেন, এখন আবার আপনি ওয়াজ শুনতেছেন।
এমন একজন নেতাকে বললাম, আপনারা তো সাক্ষী দিয়ে হুজুরকে রাজাকার বলেন, রাজাকার বানিয়েছেন, এখন আবার আপনি ওয়াজ শুনতেছেন, লোকটা খারাপ, ওয়াজটা ভালো,
কয় লোকটা খারাপ কিন্তু ওয়াজটা ভালো। লোকটা খারাপ কিন্তু কিছু লোক সরকারি দলের লোক আমাকে দাওয়াত করে।
লোকটা খারাপ কিন্তু দাওয়াত করে।
আমি জিজ্ঞেস করি, আপনারা আমার আলোচনা সহ্য করতে পারেন না, দাওয়াত করেন কেন? কয় হুজুর বাংলাদেশে অনেক বক্তা দাওয়াত করলে লোক হয় না, আপনি দাওয়াত করলে বাগানের ভিতরেও থাকলে লোক সেখানে হাজির হয়। এই জন্য আপনি লোকটা কেমন জানি না, কিন্তু আপনার আলোচনাটা ভালো। আজহারির সম্পর্কে জিজ্ঞেস করি, আজহারি বাইরে কেন? কয় কিছু লোক শয়তানি করে বাইরে পাঠিয়ে দিয়েছে। আজহারির লোকটা কেমন? কয় লোকটা ভালো। তাহলে লোকটা ভালো কিন্তু ওইটা সহ্য হয় না বলে তার সঙ্গে শত্রুতা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী ছিলেন ভালো, কিন্তু আবু জেহেলের সঙ্গে আবু লাহাবের সঙ্গে মিল হয় নাই, এই জন্য আবু লাহাব রসুলের শত্রু। কথা বলেন ঠিক না বেঠিক? আজও আবু লাহাবের প্রতাপ তারা, আজও আবু লাহাবের রক্তে জন্মের উত্তরসূরিরা, এরাই আমাদের সঙ্গে শত্রুতা করে বেড়ায়। এই জাত আমাদের সামনে আছে না নাই? তাহলে আবু লাহাবের গালাগালি দিয়ে লাভ কি? আবু লাহাব এখন ঘরে ঘরে পাড়ায় পাড়ায় জন্ম নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমা দাওয়াত দিয়ে যাতে যেতেন, দাওয়াত দিয়ে চলতেন, তখন পিছনে আবু লাহাব যেই বলতো, এই লোকটা বলে মিথ্যে কথা বলে, এই লোকটার কথা বলে ঠিক নেই, এই লোকটা কিন্তু পাগল, এই লোকটার কিন্তু মাথা খারাপ, এই লোকটার কথা যেন শোনো না, এই লোকটা কিন্তু পথভ্রষ্ট। কত কথাই না আবু লাহাব বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন এইটা সহ্য করতে পারেন নাই, তাই বলেছেন যুগে যুগে আবু জেহেল আসবে ঠিকই, কিন্তু আবু জেহেলের নামে কোনো বদদোয়া হবে না, কিন্তু আবু লাহাবের নামে প্রতিটা ওক্তে প্রতিটা নামাজে মানুষ বদদোয়া করবে। ইসলামের প্রাথমিক যুগে
ইসলামের প্রাথমিক যুগে
রসুল যখন কালেমার দাওয়াত দিতেন, আবু লাহাব তখন
যখন কালেমা দাওয়াত দিতেন আবু লাহাব তখন
তার বিরোধিতা করত।
তার বিরোধিতা করত।
আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়ে বললেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী আপনার নিকটতম আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে তাদেরকে আগে কালেমার দাওয়াত দেন।
আল্লাহ পাক আয়াত নাযিল করে দিয়ে বললেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, হে নবী আপনার নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আগে কালেমার দাওয়াত দেন।
কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, পরিবার পরিজন বর্গকে বাঁচাও।
কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, পরিবার পরিজন বর্গকে বাঁচাও।
একদিন সকালবেলা ঘুম থেকে জেগে আল্লাহর নবী পাহাড়ের পরে উঠলেন, আবু কুবাস পাহাড়ের পরে পাহাড়ের পরে উঠে এবার তিনি ডাক শুরু করলেন, ইয়া কুরাইশ হা হা, ইয়া আব্দে মান্নাফ হা হা, ইয়া অমুক হা হা।
একদিন সকালবেলা সকালবেলা ঘুম থেকে জেগে আল্লাহর নবী পাহাড়ের পরে পাহাড়ের পরে পাহাড়ের পরে উঠে এবার তিনি ডাক শুরু করলেন, ইয়া কুরাইশ হা হা, ইয়া আব্দে মানাফ হা হা, ইয়া হা হা।
তার মানে হে কুরাইশ বংশ, হে মান্নাফ বংশ, হে অমুক বংশ তুমুক বংশ, বিরাট একটা সুসংবাদ, তাড়াতাড়ি ছুটে এসো।
তার মানে হে কুরাইশ বংশ, হে মান্নাফ বংশ, হে অমুক বংশ, হে অমুক বংশ, বিরাট একটা সুসংবাদ, তাড়াতাড়ি শুনে
নবীজি যখন বললেন সুসংবাদ, তখন সকলে চলে গেল পাহাড়ের পাদদেশে, কারণ জানতো নবীজি আজ যাই করুক মিথ্যা কথা বলবে না।
সকলে চলে গেল পাহাড়ের পাদদেশে, কারণ যাই
নবী এবার কুরাইশ বংশের চল্লিশ জন থেকে পঞ্চাশ জন নেতাকে এক জায়গায় করে বললেন, ও আমার জাতি, আমি যদি বলি এই পাহাড়ের ওই পারে একটা হিংস্র একদল হিংস্র জন্তু আছে, যে কোনো মুহূর্তে তোমাদের উপরে আক্রমণ করতে পারে, তোমরা কি বিশ্বাস করবে?
নবী এবার করে বললেন, ও আমার জাতি, আমি যদি বলি এই পাহাড়ের ওই পারে একটা হিংস্র একদল হিংস্র জন্তু আছে, যে কোনো মুহূর্তে তোমাদের উপরে আক্রমণ করতে পারে, তোমরা কি বিশ্বাস করবে?
Abu Lahab, Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Sufyan সহ সকলে মিলে বলল, হ্যাঁ হ্যাঁ আমরা বিশ্বাস করি, কারণ তুমি কখনো মিথ্যা কথা বলো না।
Abu Lahab, Abu Jahl, Shaiba, Mughira, Abu Sufyan সহ হ্যাঁ হ্যাঁ আমরা বিশ্বাস করি, কারণ তুমি কখনো মিথ্যা কথা বলো।
আমি যদি বলি ওই পারে একটা শত্রু বাহিনী অপেক্ষা করতেছে, এখনই আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে?
আমি যদি বলি ওই পারে একটা শত্রু বাহিনী অপেক্ষা করতেছে, এখনই আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে?
জাতি বলল, হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করব, কারণ তুমি মিথ্যা কথা বলো না।
বলল, হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করবো, কারণ তুমি মিথ্যা কথা বলো না।
নবী তখন সুযোগ বুঝে বললেন, তাই যদি হয় জাহান্নামের আগুন থেকে বাঁচো, মরার পর আর একটা জগৎ আছে সেটা মেনে নাও, আর আমি নবী আমার পরে ঈমান এনে, আল্লাহর পরে ঈমান এনে, কালেমার পরে বিশ্বাস করে না।
নবী তখন সুযোগ বুঝে বললেন, তাই যদি হয় জাহান্নামের আগুন থেকে মরার পর আর একটা জগৎ আছে সেটা মেনে নাও, আর আমি নবী আমার পরে ঈমান এনে, আল্লাহর পরে ঈমান এনে কালেমার
যারা এতক্ষণ নবীর সব কথা বিশ্বাস করলো তারা কি এবার চুপ করে থাকবে?
যারা এত সব কথা বিশ্বাস করলো তারা কি এবার চুপ করে থাকবে?
সকলে মিলে চিৎকার দিল, তুমি কি এই কথা বলার জন্য আমাদের ডেকে নিয়ে আসছো নাকি?
চিৎকার দিল, তুমি কি এই কথা বলার জন্য আমাদের ডেকে নিয়ে আসছো নাকি?
এই কথা বলার জন্য আমাদের সকালবেলা ঘুম ভাঙালে নাকি?
এই কথা বলার জন্য আমাদের সকালবেলা ঘুম ভাঙালে নাকি?
ওরা কেউ বা গালিগালাজ করে, কেউ বা তিরস্কার করে, কেউ বা বিভিন্ন রকম অভিশাপ দেয়।
ওরা কেউ বা গালিগালাজ করে, কেউ বা তিরস্কার করে, কেউ বা বিভিন্ন রকম অভিশাপ দেয়।
আবু লাহাব রসুলের চাচা আবু লাহাব নিকটে যেয়ে বলতেছে, সকালবেলা ডেকে এনে পরকালের কথা শোনাচ্ছ, আখেরাতের কথা শোনাচ্ছ, নিতান্তই তোমার কপাল পুড়িয়েছে।
আবু লাহাব রসুলের চাচা আবু লাহাব নিকটে যেয়ে বলতেছে, সকালবেলা ডেকে এনে পরকালের কথা শোনাচ্ছ, আখেরাতের কথা শোনাচ্ছ, নিতান্তই তোমার কপাল পুড়িয়েছে।
নবীর কপাল পুড়িয়েছে আর আবু লাহাবের কপাল কি হয়েছে?
কপাল কি হয়েছে?
খুলেছে।
খুলেছে।
নবীজি বললেন, চাচা ধমক দিয়ে লাভ নাই, আমি যে কথাটা বললাম এ কথাটা কার কথা?
কার কথা?
আল্লাহর কথা। আবু লাহাব তখন ডাইন হাতে একটা পাথর নিল।
আল্লাহর কথা। আবু লাহাব তখন ডাইন হাতে একটা পাথর নিল।
পাথরটা দুই রকম রেওয়ায়াত আসছে, কেউ বলেছে পাথর ছুঁড়ে মেরেছিল নবীজির গায়ে লেগেছে, কেউ বলেছে পাথরটা ছুঁড়ে মেরেছিল নবীজির গায়ে লাগেনি, দূরে একটু পড়েছে।
পাথরটা দুই রকম রেওয়ায়াত আসছে, কেউ বলেছে পাথর গায়ে লেগেছে, কেউ বলেছে পাথর গায়ে লাগেনি, দূরে একটু পড়েছে।
সবাই চলে গেল, নবীর দিকে পাথর ছুঁড়ে মারল আবু লাহাব।
সবাই চলে গেল, নবীর দিকে পাথর আবু লাহাব।
এইটা দুনিয়ার সব লোক সহ্য করলেও আমার আল্লাহ সহ্য করিনি।
এইটা দুনিয়ার সব লোক সহ্য করলেও আমার আল্লাহ সহ্য করেনি।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
দুনিয়ার সব লোক সহ্য করলো, রসুলের আরো চাচারা ছিল প্রতিবাদ করতে পারল না, রসুলের পক্ষে যারা ছিল তারাও প্রতিবাদ করতে পারল না।
দুনিয়ার সব লোক রসুলের আরো চাচারা ছিল, প্রতিবাদ করতে পারল না। রসুলের পক্ষে যারা ছিল তারাও প্রতিবাদ করতে পারল না।
আল্লাহ বললেন, নবী তুমি একা, তোমার পক্ষে প্রতিবাদ করা লোক নাই, তবে চিন্তা করো না, ঘরে ফিরে যাও, দুনিয়ার সবাই মেনে নিলেও আমি আল্লাহ মেনে নিতে পারিনি।
আল্লাহ বললেন, তুমি একা, তোমার পক্ষে প্রতিবাদ করার লোক নাই, তবে চিন্তা করো না, যাও, দুনিয়ার সবাই মেনে নিলেও আমি আল্লাহ।
আলেমদেরকে মেরেছ, মুসলমানরা আলেমের বিপক্ষে সাক্ষী দিয়েছে।
সাক্ষী দিয়েছে।
মুসলমানরা আলেমের বিপক্ষে কি করেছে?
মুসলমানরা আলেমের বিপক্ষে কি করেছে?
সাক্ষী দিয়েছে।
সাক্ষী দিয়েছে।
আর একজন হিন্দু মানুষ, নাম হলো সুখরঞ্জন বালি।
আর একজন হিন্দু মানুষ, নাম হলো সুখরঞ্জন বালি।
নাম কি?
নাম কি?
সুখরঞ্জন বালি। তিনি হিন্দু।
সুখরঞ্জন বালি। তিনি হিন্দু।
তিনি কোর্টে যেয়ে সাক্ষী দিতে চেয়েছিলেন বড় হুজুর নিরপরাধ, কিন্তু তার সাক্ষীটা মেনে নেয়নি, তাই কোর্টের থেকে তুলে নিয়ে ভারতের কারাগারে আটকে রাখলো।
তিনি কোর্টে গিয়ে সাক্ষী দিতে চেয়েছিলেন হুজুর নিরপরাধ,
কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান তারে ধর্ষণকারী বানালে আর হিন্দু তার পক্ষে ছাপাই গেল। এরপরে যখন জেলখানায় আটকে গেল, সুখরঞ্জন বালি যে কোনো কায়দায় যে ভারত থেকে দেশে আসলো, বড় হুজুরের মৃত্যু হয়ে গেল।
এরপরে যখন জেলখানায় আটকে গেল, সুখরঞ্জন বালি যে কোনো কায়দায় যে থেকে দেশে আসলো, বড় হুজুরের মৃত্যু হয়ে গেল।
আমি জানাজায় উপস্থিত ছিলাম, জানাজায় দিয়ে দেখেছি সুখরঞ্জন বালি হাঁটু পর্যন্ত কাদার পরে দাঁড়িয়ে মালিকের দিকে দুই হাত উঁচু করে বলতেছে, মালিক, মুসলমান হুজুরকে চিনিনি, আমি হুজুরকে চিনেছি।
আমি জানাজায় উপস্থিত ছিলাম, জানাজায় দিয়ে দেখেছি সুখরঞ্জন বালি হাঁটু পর্যন্ত কাদার পরে দাঁড়িয়ে মালিকের দিকে দুই হাত উঁচু করে বলতেছে, মুসলমান হুজুরকে চিনিনি, আমি
আমি যতদিন বেঁচে ছিলাম ওই হুজুরের পক্ষে কোর্টে যেয়ে যুদ্ধ করেছি, ময়দানে যুদ্ধ করেছি, বিভিন্ন লোকের কাছে যুদ্ধ করেছি, জিততে পারিনি।
ছিলাম ওই হুজুরের পক্ষে কোর্টে যেয়ে যুদ্ধ করেছি, ময়দানে যুদ্ধ করেছি, বিভিন্ন লোকের কাছে যুদ্ধ করেছি, জিততে পারিনি।
আজকে এই লক্ষাধিক মানুষের সামনে দাঁড়িয়ে বলতেছি, বড় হুজুর কোনো ধর্ষণকারী ছিল না, কোনো আগুন জ্বালানো লোক ছিল না, বড় হুজুর একজন নিরপরাধ মানুষ।
আজকে এই লক্ষাধিক মানুষের সামনে দাঁড়িয়ে বলতেছি, বড় হুজুর কোনো ধর্ষণকারী ছিল না, কোনো আগুন জ্বালানো লোক ছিল না, বড় হুজুর একজন নিরপরাধ মানুষ।
ও মালিক, আমার যুদ্ধ এখানে আমি জিততে পারি নাই, তো এ পরকালে তুমি তুমি হুজুরকে জান্নাতের মেহমান বানিয়ে দিও।
ও মালিক, আমার যুদ্ধ এখানে আমি জিততে পারি নাই, তো পরকালে তুমি মালিক তুমি হুজুরকে জান্নাতের মেহমান বানিয়ে দিও।
ও আমার জাতি, আজকে মুসলমানরা তার বিরুদ্ধে সাক্ষী দিল, হিন্দু তার পক্ষে ছাপাই গেল,
সবাই গেল,
তারপরও আমরা কিছু করতে পারি নাই।
তারপর আমরা পারি নাই।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
ওই হুজুর ওই জেলখানায় বসে বসে যে দোয়া করেছে, প্রতিটা দোয়া হাড়ে হাড়ে কাজে লাগতেছে।
ওই হুজুর ওই জেলখানায় দোয়া করেছে, হাড়ে হাড়ে কাজে
রসুলের দিকে পাথর ছুঁড়ে মারল, নাম কি?
রসুলের দিকে পাথর ছুঁড়ে মারল, নাম কি?
মূল কথা মনে রাখবেন, আবু লাহাব।
মূল কথা মনে রাখবেন, আবু লাহাব।
আবু লাহাবের পাথরটা কেউ বলেছে রসুলের গায়ে লেগেছে, কেউ নি বলেছে নিচে পড়েছে।
আবু লাহাবের পাথরটা গায়ে লেগেছে, নিচে নিচে পড়েছে।
এবার আল্লাহ রব্বুল আলামিনের নবী মন খারাপ করলেন।
এবার আল্লাহ রব্বুল আলামিনের খারাপ করলেন।
আল্লাহ বললেন, নবী গো, মন খারাপ করো না, ওদের জন্য আমি যথেষ্ট।
আল্লাহ বললেন, খারাপ করো না, ওদের জন্য আমি যথেষ্ট।
ওই পাহাড়ে দাঁড়ানো অবস্থায় আল্লাহ সূরাটা নাজিল করলেন, যে সূরা, সেই সূরাটার নাম কি?
নাজিল করলেন যে সূরা, সেই সূরাটার নাম কি?
সূরাতুল লাহাব। আল্লাহ বলতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
আল্লাহ বলতেছেন,
আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক।
আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক।
কে বলছে?
কে বলছে?
কয় হাত ধ্বংস হোক আর সে নিজেও ধ্বংস হোক।
কয় হাত ধ্বংস হোক আর সে নিজেও ধ্বংস হোক।
পাথর ছুরি মারল কয় হাত দিয়ে?
পাথর ছুঁড়ে মারল কয় হাত দিয়ে?
এক হাত দিয়ে। আর আল্লাহ বলতে দুই হাত ধ্বংস হোক।
এক হাত দিয়ে। আর আল্লাহ বলতে দুই হাত ধ্বংস হোক।
এবার বলুন তো, মানুষের হাত কয়খানা?
এবার বলুন মানুষের হাত কয়খানা?
না,
না,
যদি বলেন দেখাই দেন, এটা কোন হাত, এটা কোন হাত?
যদি বলেন দেখাই দেন, এটা কোন হাত, এটা কোন হাত?
আরেকটা হাত আছে, নাম হলো অজুহাত।
আর একটা হাত আছে, নাম অজুহাত।
কি অজুহাত বলে একটা হাত আছে না?
অজুহাত বলে একটা হাত আছে না?
ডান হাত, বাম হাত আর অজুহাত।
অজুহাত।
বৈঠকে আসতে পারেননি কেন?
পারেননি কেন?
ঘুম ভাঙিনি।
ঘুম ভাঙেনি।
এটা কি অজুহাত?
এটা কি অজুহাত?
মাহফিলে আসতে পারেননি কেন?
মাহফিলে আসতে পারেননি কেন?
অবরোধ ছিল।
অবরোধ ছিল।
কি হাত?
কি হাত?
অজুহাত।
অজুহাত।
টাকা দান করতে পারেননি কেন?
টাকা দান করতে পারেননি কেন?
আনতে মনে ছিল না।
আনতে মনে ছিল।
কি হাত?
কি হাত?
অজুহাত।
অজুহাত।
ক্লাসে পাশ করলে না কেন?
পাশ করলে না কেন?
কই লেখাপড়া ভালো করতে পারিনি।
ভালো করতে পারিনি।
কি হাত?
কি হাত?
অজুহাত। এই অজুহাত, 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 দুইটা হাত থাকা ভালো, অজুহাত থাকা ভালো না।
অজুহাত। এই অজুহাত, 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 অজুহাত। হাত থাকা ভালো, অজুহাত।
চোদ্দ সালে বাংলাদেশে একটা নির্বাচন হলো।
সালে বাংলাদেশে একটা নির্বাচন হলো, জিজ্ঞেস করো এরা কি?
জিজ্ঞেস করো এরা কি? কয় ফর্মালিটি রক্ষা করার জন্য, না করলেই দেশের ক্ষতি হবে, তাই করলাম।
ফর্মালিটি রক্ষা করার জন্য, না করলে দেশের ক্ষতি হবে, তাই করলাম।
আঠারো সালে একই কথা, আবার চব্বিশ সালে একই কথা।
আঠারো সালে একই কথা, আবার চব্বিশ সালে একই কথা।
তাহলে এই দীর্ঘ পনেরোটা বছর আপনারা সংশোধন করলেন না, এগুলো সঠিক হাত নয়, এগুলো হলো অজুহাত।
তাহলে এই দীর্ঘ পনেরোটা বছর আপনারা সংশোধন করলেন না, এগুলো সঠিক হাত নয়, এগুলো
কথা কি বোঝা গেছে?
কথা কি বোঝা গেছে?
আল্লাহ নবীর পরে আঘাত করলেন ডান হাত দিয়ে।
ডান হাত দিয়ে
আল্লাহ বললেন দুই হাতই ধ্বংস হোক, তার মানে হলো ডান হাত একা একা কাজ করতে পারে না বাম হাত না থাকলে।
তার মানে হলো ডান হাত একা একা কাজ করতে পারে না, বাম হাত না থাকলে সরকার পাওয়ারে যেতে পারত না জাফরের সাদের
এই সরকার পাওয়ারে যেতে পারত না যদি মীরজাফরের সাদের পিছনে না থাকতো। এই বাহাদুরিরা সরকার গঠন করতে পারত না ওই মুনাফেকের বাচ্চা যদি এদের সাপোর্ট না করত। মীরজাফরের গালাগালিদের গান, বড় মীরজাফর আমার বাংলাদেশে আছে।
আমার বাংলাদেশে আছে।
এ মীরজাফরেরা কখনো হাসপাতালে যাইয়ে,
কখনো হাসপাতালে যাইয়ে
কখনো বিভিন্ন অজুহাত খাড়া করে করে এদেরকে পাওয়ারে বসেছে।
কখনো অজুহাত খাড়া করে করে এদেরকে পাওয়ারে বসে।
সকালবেলা একরকম, দুপুরবেলা একরকম, রাত্রি একরকম, সন্ধ্যেবেলা একরকম কথা বলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই মীরজাফরদেরকে চিনে রাখতে হবে, আর কারোর বিচার না হোক, এই মীরজাফরদের বিচার বাংলার জমিনে হবে। মাইক তো ডিস্টার্ব করে রে বাবু, দেখে এইবার কি হয়।
দেখে এইবার কি হয়।
থাক, এখানে একটা তাবিজ ছিল, সে তাবিজটা তো পড়া হইল না।
এখানে একটা তাবিজ ছিল, তাবিজটা তো পড়া হইল না।
বদি সরকার, বাকি দু হাজার টাকা, দু হাজার টাকা প্রায় গায়েব হয়ে গেল যে।
মোদি সরকার বাকি দু হাজার টাকা, গায়েব হয়ে গেল যে।
যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, ডাইন হাত কাজ করে না কোন হাত না থাকলে, বাম হাত না থাকলে ডাইন হাত কাজ করে না।
হাত না থাকলে, বাম হাত না থাকলে ডান হাত কাজ করে না।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন শুধু এক হাতের কথা বললেন না, সঙ্গে আছে বাম হাত।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক হাতের কথা সঙ্গে আছে বাম হাত।
ওরা শুধু ক্ষমতায় যেয়ে ক্ষতি করতে পারবে না যদি বাম হাত কেউ না থাকে।
ওরা শুধু ক্ষমতায় গিয়ে ক্ষতি করতে পারবে না যদি বাম হাত কেউ না থাকে।
আল্লাহ বলেন এই জন্য শুধু আবু লাহাবের হাত ধ্বংস হবে না, আবু লাহাবের সঙ্গে যারা কাজ করতেছে তারাও ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ বলেন আবু লাহাবের হাত ধ্বংস হবে না, আবু লাহাবের সঙ্গে যারা কাজ করতেছে তারা।
আবু লাহাবের ছিল অনেক ছেলে মেয়ে, আবু লাহাবের ছিল অনেক বড় সংসার, আবু লাহাবের ছিল লক্ষ লক্ষ টাকা, আবু লাহাব ছিল কোটিপতি সেই জামানার।
আবু লাহাবের ছিল অনেক ছেলে মেয়ে, আবু লাহাবের ছিল অনেক বড় সংসার, আবু লাহাবের ছিল লক্ষ লক্ষ টাকা, আবু লাহাব ছিল কোটিপতি সেই জামানা।
আবু লাহাব বারবার বলতো, মোহাম্মদ তুই বলো পরকালে দোজখে দেবে আল্লাহ, দোজখ থেকে বাঁচতে গেলে যত টাকা লাগে,
আবু লাহাব বারবার বলতো, মোহাম্মদ তুমি বলো পরকালে দোজখে দেবে আল্লাহ, দোজখ থেকে বাঁচতে গেলে যত টাকা লাগে,
দোজখ থেকে বাঁচতে গেলে যত টাকা লাগে সব টাকা ফেরেশতাদের ঘুষ দিয়ে আমি বেহেশতে কিনে নেব।
দোজখ থেকে বাঁচতে গেলে যত টাকা লাগে সব টাকা ফেরেশতাদের দিয়ে আমি বেহেশতে কিনে নেব।
আল্লাহর সঙ্গে যদি যুদ্ধ করতে হয়, দেখতেছেন আমার কত ছেলে মেয়ে আর কত সৈন্য সমাপ্ত, পুলিশ আমার, র্যাব আমার, বিডিআর আমার, কোন জায়গায় লড়াই করতে হবে লড়াই করে আল্লাহর সঙ্গে যুদ্ধ করে জান্নাত কিনে নেব।
আল্লাহর সঙ্গে যদি যুদ্ধ করতে দেখছেন আমার কত ছেলে মেয়ে আর কত সৈন্য সমাপ্ত, পুলিশ আমার, র্যাব আমার, বিডিআর আমার, লড়াই করতে লড়াই করে আল্লাহর সঙ্গে যুদ্ধ করে জান্নাত কিনে নেব।
নাউজুবিল্লাহ বলেন কেন? এরকম লোক তো এখন বর্তমান সমাজে আছে।
নাউজুবিল্লাহ বলেন কেন এরকম বর্তমান সমাজে আছে, ঘূর্ণিঝড় আসতেছে,
ঘূর্ণিঝড় আসতেছে, ওনারা বলতেছে আমরা ঘূর্ণিঝড়ের মোকাবেলা করতে সক্ষম।
ওনারা বলতেছে আমরা ঘূর্ণিঝড়ের মোকাবেলা করতে সক্ষম।
ওরে বাবারে, মোহাম্মদ আলী কেলে বক্সিং দিয়ে ঘূর্ণিঝড়ের মোকাবেলা করবে।
মোহাম্মদ আলী গেলে দিয়ে ঘূর্ণিঝড়ের মোকাবেলা করবে।
তারপরে করোনা আসলো, ভাই আমরা করোনার চাইতে শক্তিশালী, তাহলে সিট পাঠান দিয়ে কবরে গেলে কেন? আবু লাহাব একই কথা বলেছিল। মুরব্বী একশো টাকা, আচ্ছা আজ যা যারা দেবেন তারা মুখস্থ করে রেখে দেন, পরে বারবার যদি মারহাবা দিতে হয় আমি আলোচনা করবো কখন? এত ব্রেক করলে সাজাদপুর পৌঁছুন যাবে না, ব্রেক কম করে করে। আবার ওদিক টাইম বারোটা। আচ্ছা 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 আচ্ছা, বেশি বেশি আমি বলতে দেন আমার আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আবু লাহাব বলল আমার সেনাপতি আছে, সৈনিক আছে, টাকা আছে, অনেক কিছু আছে, সুতরাং তোমরা আমার কিছুই করতে পারবা না। আল্লাহ রব্বুল আলামিন আবু লাহাবকে যখন আবু লাহাব যখন এই কথা বলল, আল্লাহ বলেন আবু লাহাব ধ্বংস হয়ে যাবে, তার দুই হাত ধ্বংস হয়ে যাবে। কিভাবে ধ্বংস হলো আবু লাহাব সে ঘটনাই বলতেছি। আবু লাহাবের আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নিলেন। আবু লাহাব আবু লাহাব আবু লাহাবের ঘাড়ে একটা ফুসকুড়ি হলো, ওই ফুসকুড়ি থেকে ক্যান্সার হলো। সেই ক্যান্সার আবু লাহাব যখন বাড়িতে মারা গেল, তার আগে ছেলে মারা গেছে, বউ তার থেকে পৃথক হয়ে গেছে।
তার আগে ছেলে মারা গেছে, বউ তার হয়ে গেছে।
এই আবু লাহাবের ক্যান্সার হওয়ার কারণে দারুণ দুর্গন্ধ শুরু হলো।
এই আবু লাহাবের ক্যান্সার হওয়ার কারণে দারুণ দুর্গন্ধ শুরু হলো।
এই দুর্গন্ধের কারণে বাড়ির কোনো লোক তার আশেপাশে যায় না।
এই দুর্গন্ধের কারণে বাড়ির কোনো লোক তার আশেপাশে যায় না।
শেষে দুর্গন্ধময় আবু লাহাবকে দূরে একটা, কি বলে দূরে একটা ময়লা ফেলার জায়গায় রেখে আসলো।
শেষে আবু লাহাবকে দূরে একটা বলে দূরে একটা ময়লা ফেলার জায়গায় রেখে আসলো।
ওখানে যখন মৃত্যুবরণ করলো, দুর্গন্ধ যখন ছড়ালো, তখন ওই মেথর ডেকে এনে গর্ত করে ওর ভিতরে আবু লাহাবকে ঢুকাই দিল।
ওখানে যখন মৃত্যুবরণ করলো, দুর্গন্ধ যখন ছড়ালো, তখন মেথর ডেকে এনে গর্ত করে ওর ভিতরে আবু লাহাবকে ঢুকাই দিল।
তাহলে আবু লাহাব যে বলল আমার সন্তানাদি, ছেলে মেয়ে, বিবি বাচ্চা এত কিছু আছে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের থেকে আলাদা করে আবু লাহাবকে একা একাই ধ্বংস করে দিয়েছে।
আবু লাহাব যে বলল, আমার সন্তান ছেলে মেয়ে বিবি বাচ্চা এত কিছু আছে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের থেকে আলাদা করে আবু লাহাবকে একা একাই ধ্বংস।
আমাদের বাংলাদেশের একজন অ্যাটর্নি জেনারেল ছিলেন,
আমাদের বাংলাদেশের জেনারেল ছিলেন,
তিনি বলেছিলেন এত লোককে ফাঁসিতে ঝুলাইতে পারলাম আমার কলমের খোসায়, কিন্তু বড় হুজুরকে আমি ফাঁসিতে ঝুলাইতে পারলাম না।
কলমের খোসায়, কিন্তু বড় হুজুরকে আমি ফাঁসিতে ঝুলাইতে পারলাম না।
মনে একটা দুঃখ থেকে গেল, আমি বড় হুজুরকে মৃত্যুটা দেখে যেতে পারলাম না।
মনে একটা দুঃখ থেকে গেল, আমি বড় হুজুরকে মৃত্যুটা দেখে যেতে পারলাম না।
ওই লোকটা করোনায় আক্রান্ত হয়ে যখন মারা গেল, কফিনের ভিতরে করে যখন তাকে নিয়ে আসা হলো, কফিন যখন বাড়ি এসে গেল, মেয়ে আর মেয়ের মা দুই একটা মেয়ে আর স্ত্রী দুইজন যে কফিনের পাশে যেয়ে বলতেছে, কফিনটা খোলেন, চেহারাটা দেখবো।
ওই লোকটা করোনায় আক্রান্ত হয়ে যখন মারা গেল, কফিনের ভিতরে করে যখন তাকে নিয়ে আসা হলো, বাড়ি এসে গেল, মেয়ে আর মেয়ের মা, একটা মেয়ে আর স্ত্রী দুইজন কফিনের পাশে দিয়ে বলতেছে, খোলেন চেহারাটা দেখব।
প্রশাসনের লোক বলল করোনার রোগে কফিন খোলা যাবে না।
প্রশাসনের করোনার রোগে কফিন খোলা যাবে না।
ওই কফিনের কাছে যেয়ে মেয়ে আর মেয়ের মা বলতেছে, আল্লাহ কেমন মৃত্যু দিলে মরার সময় মুখেও দেখা গেল না।
ওই কফিনের কাছে মেয়ের মা কেমন দিলে মরার সময়।
তাহলে তুমি চাইছিলে বড় হুজুর মৃত্যু দেখবে, তোমাকে আল্লাহ এমন মৃত্যু দিল যে মৃত্যু কোন মানুষ জানাজা পড়া তো দূরের কথা, লাশটাও পর্যন্ত দেখা গেল না। আজকে যারা আলেম মারার জন্য পরিকল্পনা করতেছো আর ওদের সঙ্গে সহযোগিতা করতেছো, হয়তো আমাদের জানাজা পড়তে দেওনি, এমন একটা সময় আসবে হয়তো বাংলার জনগণ এক বিঘেত কবর দেওয়ার জায়গা দেবে না।
যারা আলেম মারার জন্য ওদের সঙ্গে সহযোগিতা করতেছে, হয়তো আমাদের জানাজা পড়তে দেউনি, সময় আসবে হয়তো বাংলার জনগণ একদিকে
বাংলাদেশে আমরা দেখেছি বিশাল জনপ্রিয় নেতা মরার পরে জানাজা হয়নি, আর জানাজা যদিও হয়েছিল দশ থেকে পনেরো জন লোক নিয়ে জানাজা করতে হয়েছে, জানাজা পড়া লোক হয়নি।
দেখেছি বিশাল জনপ্রিয় নেতা মরার পরে জানাজা হয়নি, আর জানাজা যত হয়েছিল দশ থেকে পনেরো জন লোক নিয়ে জানাজা করতে হয়েছে, জানাজা পড়া লোক হয়নি।
এমন কারোর অবস্থা হোক এটা আমরা চাই না, কথা বলেন ঠিক না বেঠিক?
এমন অবস্থা হোক এটা আমরা চাই না,
এই জন্য আবু লাহাবের ভূমিকা যারা পালন করতেছে এই মজলিসে, আর এই মির্জাপুরের ভূমিকা যারা পালন করতেছো, এখনো সময় আছে তওবা করে ফিরে এসো, নতুবা এমন মৃত্যু হবে যেই মৃত্যুর পর মানুষ জানাজা পড়বে না।
হবে যেই মৃত্যুর পর
মনে করে অনেকদিন বাঁচবো, কিন্তু কয়দিন বাঁচবে, কয় ঘন্টা বাঁচবে কেউ বলতে পারে?
মনে করে অনেকদিন বাঁচবে, কয়েক ঘন্টা বাঁচবে, কেউ বলতে পারে?
মঞ্চে একজন বক্তৃতা করতেছে, ভাইয়েরা আমার, বোনেরা আমার, সাত তারিখের পরে হুজুরদের যেখানে পাওয়া যাবে সেখানে তাদের বিচার করা হবে, কোন হুজুরকে বাংলাদেশ থেকে পালাইয়ে যেতে দেওয়া।
মঞ্চে বোনেরা আমার, পরে বিচার করা হবে।
পালিয়ে যেতে দেওয়া। পাশে একজন যে নাকের কাছে হাত দিয়ে দেখে আর সচ্ছে না।
থেকে আর সহ্য না।
পালিয়ে যেতে দেওয়া হবে না কথাটাও বলতে পারলে না।
পালিয়ে যেতে দেওয়া হবে না কথাটাও বলতে পারলে না।
তার আগে দুনিয়ার থেকে কি নীতি হলো?
তার আগে দুনিয়ার থেকে কি নীতি হলো?
সে আল্লাহ এখনো আছে, আছে মুসলমান, সে আল্লাহ এখনো আছে, তবে খুবই চালাক এই মুসলমান।
সে আল্লাহ এখনো আছে, এই মুসলমান যখন দেখে এইটা দিক তখন সেই দিক যায়, যখন দেখে এইটা হায় তখন আর সেদিক ফিরেও তাকায় না।
যখন দেখে এইটা জিত তখন সেই দিক যায়, যখন দেখে এইটা হার তখন আর সেদিক ফিরেও তাকায় না। এটা মুসলমানের, আমাদের দেশের লোকের চরিত্র।
এটা মুসলমানের, আমাদের দেশের লোকের চরিত্র।
তিনজন যাচ্ছে, একজন খ্রিস্টান আর একজন হিন্দু আর একজন মুসলমান।
তিনজন যাচ্ছে, একজন খ্রিস্টান আর একজন হিন্দু আর একজন মুসলমান।
তো সঙ্গে আছে দুকন রুটি।
সঙ্গে আছে দুকন রুটি,
কয় খান?
কয় খান?
দুই খান।
দুই খান।
তো মুসলমান বলতেছে, রুটি আমি এক কান খাই আর তোরা দুইজন অর্ধেক খা।
মুসলমান বলতেছে আমি এক খান খাই আর তোরা দুজন অর্ধেক খা।
হিন্দু বলতেছে, বাবরি মসজিদ জায়গায় কিন্তু রাম মন্দির করে ফেলাইছে।
হিন্দু বলতেছে বাবরি মসজিদের জায়গায় কিন্তু রাম মন্দির করে ফেলাইছে।
করেছে না করেছে না?
করেছে না করেছে না?
বাবরি মসজিদ ভেঙে ওই হিন্দুর জাতেরা কি করেছে?
বাবরি মসজিদ ভেঙে ওই হিন্দু জাতেরা কি করেছে?
রাম মন্দির করেছে।
রাম মন্দির করেছে।
তবে একটা জিনিস ভারতকে মনে রাখতে হবে,
তবে একটা জিনিস ভারতকে মনে রাখতে হবে,
আমাদের কলিজায় আঘাত করেছ,
কলিজায় আঘাত করেছে,
দুইশো কোটি মুসলমানের কলিজা ভেঙে খান খান করে দিয়েছ।
দুইশো কোটি মুসলমানের কলিজা ভেঙে খান খান করে দিয়েছ।
জানোয়ার রূপী মোদি তোমাকে আল্লাহ পাক ক্ষমা করলেও জনগণ ক্ষমা করবে না।
জানোয়ার মোদি তোমাকে আল্লাহ পাক ক্ষমা করবে, জনগণ ক্ষমা করবে।
আজ হোক কাল হোক, জনগণের আদালতে ওই মোদি নামক পশুর বিচার আল্লাহ করবে, দুনিয়ায় করবে, আখেরাতেও করবে। কথা বলে ঠিক না বেঠিক? রাম মন্দির করে অখণ্ড ভারত করতে পারবে না, বরং রাম মন্দির করে নিজের কপাল পুড়িয়েছ, ওই ভারত একদিন খান খান হবে, মোদির জাতেরা পালানোর সুযোগ পাবে না। আর বাংলাদেশের কিছু লোক মোদির সাপোর্ট করে, মোদির পেশাব খায় এরা।
আর বাংলাদেশের কিছু লোক মোদির সাপোর্ট করে, মোদির পেশাব খায় এরা।
তো যে জিনিসটা বলতেছিলাম, হিন্দু বলতেছে আমরা বেশি লোক, আমি এক কান খাই তোরা দুজন অর্ধেক খা।
আমরা বেশি লোক, আমি এক কান খাই তোরা দুজন অর্ধেক খা।
খ্রিস্টান বলতেছে কথাবার্তা হিসেব কিতাব করে বলিস, পারমাণবিক বোমা সব আমাদের কাছে, একটা মেরে দেবে একদম সাপ্লাই করে ফেলবে।
খ্রিস্টান বলতেছে কথাবার্তা হিসেব কিতাব করে বলিস, পারমাণবিক বোমা সব আমাদের কাছে, একটা মেরে দেবে একদম সাপ্লাই করি ফেলবে।
এর আগে বাংলাদেশের লোক শুনেছিল রাজহাঁস, চীনের হাঁস, পাতি হাঁস।
এর আগে বাংলাদেশের লোক শুনেছিল রাজহাঁস, চীনের হাঁস, পাতি হাঁস।
আমরা কিছুদিন আগে আরেকটা হাঁসের নাম শুনেছিলাম, পিটার হাঁস।
আমরা কিছুদিন আগে আরেকটা হাঁসের নাম শুনেছিলাম, পিটার হাঁস।
কি হাঁস?
কি হাঁস?
পিটার হাঁস।
পিটার হাঁস।
রাজা হাঁসের বকবকানি সহ্য করেছি, চীনের হাঁসের গনগনানি সহ্য করেছি, পাতি হাঁসের ফ্যাক ফ্যাকানি সহ্য করেছি, আর এবার পিটার হাঁসের মুনাফিকি সহ্য করতে হচ্ছে।
রাজা হাঁসের বকবকানি সহ্য করেছি, চীনের হাঁসের গনগনানি সহ্য করেছি, পাতি হাঁসের ফ্যাক ফ্যাকানি সহ্য করেছি, আর এবার পিটার হাঁসের মুনাফিকি সহ্য করতে হচ্ছে।
গত নির্বাচনে মোনাফিকি করেছিল ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন, আর এবারের নির্বাচনে মোনাফিকি করেছে এই পিটার হাস নামক ওই অবৈধ মায়ের অবৈধ সন্তানেরা।
গত নির্বাচনে মোনাফিকি করেছিল ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন, আর এবারে নির্বাচনে মোনাফিকি করেছে এই পিটার হাস নামক ওই অবৈধ মায়ের অবৈধ সন্তানেরা।
এখন খ্রিস্টানেরাই বলতেছে আমরা বেশি শক্তিশালী, রুটি আমি এক কান খাই, তোরা দুজন অর্ধেক করে খা, রুটি মোট ককান।
খ্রিস্টানেরাই বলতেছে আমরা বেশি শক্তিশালী, খাই তোরা দুজন অর্ধেক করে খা, রুটি মোট ককান।
এখন মুসলমান চিন্তা করলে ওদের কাছে তো ক্ষমতায় পারবো না, তবে বুদ্ধি খাটাইতে হবে।
মুসলমান চিন্তা করলে ওদের কাছে ক্ষমতায় পারবে, তবে বুদ্ধি খাটাইতে হবে, বুদ্ধি খাটাইতে।
মুসলমান বললে ভাই তর্ক বিতর্ক বাদ দাও, পেটে এখন চরম ক্ষুধা, চলো ওই দূরে বটগাছতলায় যেয়ে তিনজন ঘুমাই।
মুসলমান বললে ভাই তর্ক বিতর্ক বাদ দাও, এটা এখন চরম ক্ষুধা, বটগাছতলায় যেয়ে তিনজন ঘুমাই, এক ঘুম দেওয়ার পরে উঠবো, তিনজন স্বপ্ন দেখব, স্বপ্ন দেখার পরে যার স্বপ্নটা বিবেচনায় ভালো হবে সে খাবে অর্ধেক, এক কান, আর যাদের স্বপ্ন নর্মাল তারা দুইজন অর্ধেক করে ভাগ করে খাবে।
এক ঘুম দেওয়ার পরে উঠবো, তিনজন স্বপ্ন দেখব। স্বপ্ন দেখার পরে যার স্বপ্নটা বিবেচনায় ভালো হবে সে খাবে অর্ধেক, এক কান। আর যাদের স্বপ্ন একটু নর্মাল তারা দুইজন অর্ধেক করে ভাগ করে খাবে। খ্রিস্টান আর হিন্দু তাই মেনে নেছে।
খ্রিস্টান আর হিন্দু তাই মেনে নিছে।
তিনজন গিয়ে বটতলায় ঘুমাইছে।
তিনজন গিয়ে বটতলায় ঘুমাইছে, খিদের ঘুম ভাই হাজারো চেষ্টা করলে আসে না।
খিদের ঘুম ভাই হাজারো চেষ্টা করলে আসে না। তো তিনজন ঘুমাইছে, স্বপ্ন দেখে ভালো রুটি খাইতে হবে।
তিনজন ঘুমাইছে, স্বপ্ন দেখে ভালো রুটি খাইতে হবে, ঘুমাই পড়েছে।
তো ঘুমাই পড়েছে। মুসলমান খানিকক্ষণ পর উঠে দেখে যে খ্রিস্টান আর হিন্দু প্রকৃতিই ঘুমাইছে।
মুসলমান খানিকক্ষণ পর উঠে দেখে যে খ্রিস্টান আর হিন্দু প্রকৃতিই ঘুমাইছে।
মুসলমান তখন চিন্তা করতে এই তো সুযোগ, ও উঠে রুটি দুই কানে খেয়ে ফেলেছে।
মুসলমান তখন চিন্তা করতে এই তো সুযোগ, ও উঠে রুটি দুই কানে খেয়ে ফেলে,
তো রুটি যখন দুই কান খেয়ে ফেলেছে তখন অতটা বুদ্ধি খাটাইতে হবে।
দুই কান খেয়ে ফেলেছে, বুদ্ধি খাটাইতে হবে।
এখন এইবার যেই ও জায়গায় ঘুমাইছে।
এখন এইবার ওর জায়গায় ঘুমাইছে, এই দুইজন ঘুম থেকে উঠে চিন্তা করতে মুসলমান ঘুমাইছে, এখনো ওঠেন, ঠ্যাং ধরে নাড়াচ্ছে।
তো এই দুইজন ঘুম থেকে উঠে চিন্তা করতে মুসলমান কেরাম ঘুম ঘুমাইছে, এখনো ওঠে না, তো ঠ্যাং ধরে নাড়াচ্ছে। এখন বলুন তো যে রুটি দোকানে খাইছে ও কি প্রকৃত ঘুমিয়েছে না ঘুমিনের ভান করে পড়িয়ে আছে?
রুটি দোকানে খাইছে, ঘুমিয়েছে না ভান করে পড়িয়ে আছে, ঘুমিনের ভান করে পড়িয়ে আছে।
ও ঘুমিনের ভান করে পড়িয়েছে। এখন যত নাড়া দেয় ওর সমস্ত শরীর নড়ে, ওঠে না।
নাড়া দেয় ওর সমস্ত শরীর নড়ে, ওঠে না।
তো দুইজন মাথা ধরি ঠ্যাং ধরি না, ভাই ওঠো, আর স্বপ্ন দেখতে হবে না, যা হয় ওঠো ওঠো ওঠো।
না
মুসলমান তখন বললে কেবল স্বপ্ন দেখা শুরু করিলাম, ওঠো ওঠো ওঠো। কেন আর একটু দেরি করে স্বপ্ন দেখা গেল না?
কেন আর একটু দেরি স্বপ্ন দেখা গেল না?
তা কে কি দেখেছিস বল?
কে কি দেখেছিস বল?
তো হিন্দু বলতেছে যে রামের রামভূমি বলে
হিন্দু বলতেছে যে রামের রামভুই বলে
মসজিদ ভেঙে মন্দির করলো, ওই হিন্দু বলতেছে আমি শুয়েছিলাম এখানে, হঠাৎ করে দেখলাম শ্রীকৃষ্ণ শ্রীরাম এসে বলতেছে এখানে শুয়ে রয়েছে কেন, ওঠ,
মসজিদ ভেঙে মন্দির করলো, হিন্দু বলতেছে আমি শুয়েছিলাম এখানে, হঠাৎ করে দেখলাম রাম এসে বলতেছে এখানে শুয়ে রয়েছে কেন,
তুই আমার গ্রুপের লোক ওঠ।
তুই আমার গ্রুপের লোক ওঠ।
আমি রামের ঘাড়ে চড়ি বসলাম।
আমি রামের ঘাড়ে চড়ি বসলাম।
রাম আমাকে সমস্ত বৃন্দাবন কাশী তারকেশ্বর নিয়ে ওই শিবির ওখানে যেয়ে শিবির মাথায় যেয়ে পানি ঢেলল, আর শিবির তলার দিক দিয়ে পানি পড়তেছিল, কেবল এক গ্লাস খাবো, আর এমন সময় খ্রিস্টান আমার ডেকেছে, পানিটা খাওয়া হইল না।
রাম আমাকে কাশী তারকেশ্বর নিয়ে ওই শিবির ওখানে দিয়ে শিবির মাথায় দিয়ে পানি ঢেললো, আর শিবির তলার দিক দিয়ে পানি পড়তেছিল, কেবল এক গ্লাস খাবো, আর এমন সময় খ্রিস্টান পানিটা খাওয়া হলো।
মুসলমান বলতে এই জন্যই তোর আমি খুঁজে পাইনি,
মুসলমান বলতে এই জন্যই তোর আমি খুঁজে পাইনি,
তুই গেছিস ইন্ডিয়ায়, তা তোর খুঁজে পাবো কি করে?
ইন্ডিয়ায় তো খুঁজে পাবো কি করে?
তো খ্রিস্টান তুমি কি স্বপ্ন দেখেছ?
খ্রিস্টান তুমি কি স্বপ্ন দেখেছ?
খ্রিস্টান বলতেছে ভাই ওসছি আমার স্বপ্ন ভালো।
খ্রিস্টান বলতেছে ভাই ওসছি আমার স্বপ্ন ভালো।
কি স্বপ্ন? ওই স্বপ্ন দেখতে যিশু এসে বলতেছে রে তুই আমার খাদে এখানে শুয়ে আছিস কেন?
কি স্বপ্ন? স্বপ্ন দেখতে যিশু এসে বলতেছে রে তুই আমার কাঁধে এখানে শুয়ে আছিস কেন?
রুটির ভাগ। ওই ওঠ আমার কাঁধে ওঠ।
রুটির ভাগ, ওঠ আমার কাঁধে ওঠ।
আমি কাঁধে উঠলাম, এখান থেকে সমস্ত পৃথিবী ঘুরে ফিলিস্তিনের বাইতুল মোকাদ্দাসে যে আমার নিয়ে নামাজে দাঁড়াইছে।
আমি কাঁধে উঠলাম, এখান থেকে সমস্ত পৃথিবী ঘুরে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে গিয়ে আমার নিয়ে নামাজে দাঁড়াইছে।
এমন সময় একটা আকাশে বজ্রপাত হলো, আমার ঘুম ভেঙে গেল।
এমন সময় একটা আকাশে বজ্রপাত হলো, আমার ঘুম ভেঙে গেল।
উঠে দেখি আমি ছিলাম ফিলিস্তিনির মসজিদে, আর এখন এসে আছি বটতলায় শুয়ে।
দেখে আমি ছিলাম ফিলিস্তিনের মসজিদে, আর এখন এসে আছি বটতলায় শুয়ে।
তো ভাই তোমার স্বপ্ন?
ভাই তোমার স্বপ্ন?
বলতেছে ভাই রে কি একটা বিপদ।
বলতেছে ভাই রে কি একটা বিপদ।
মুসলমান বলতে ভাই রে কি একটা বিপদ।
মুসলমান বলছে ভাই রে কি একটা বিপদ।
কাছে কেন?
বলছে কেন?
কয় তোরা একজনে গেছিস ফিলিস্তিনির বাইতুল মুকাদ্দাসে, আর একজন গেছিস তারকেশ্বরে।
ওই তোরা একজন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে, আর একজন গেছে তারকেশ্বরে।
এমন সময় দেখলাম বিরাট এক ফেরেশতা,
এমন সময় দেখলাম বিরাট এক ফেরেশতা, আসমানে মাথা জমিনে পা, বিরাট একটা লোহার হাতুড়ি।
আসমানে মাথা জমিনে পা, কাঁধে বিরাট একটা লোহার হাতুড়ি। এই সে আমার গুতা দিয়ে বলতে ওঠ রুটি খা, ওঠ রুটি খা, ওঠ রুটি খা।
রুটি খা, রুটি রুটি খা।
আমি এত বড় লোক আর এত লম্বা লোক আমি জীবনে কোনোদিন দেখিনি ভাই।
আমি এত এত লম্বা লোক আমি জীবনে কোনোদিন দেখিনি ভাই।
নতুন এসেছে, ডাইনি তাকাই দেখি তুমি নেই, তারকেশ্বরে চলে গেছ।
নতুন এসেছে, ডাইনি তাকাই দেখি তুমি নেই, তারকেশ্বরে চলে গেছে।
ওদিক তাকাই দেখি ও নেই, সে ফিলিস্তিনি চলে গেছে।
ওদিক তাকাই দেখি ও নেই, ফিলিস্তিনি চলে গেছে।
আমি যে কারোর বলবো সে সুযোগও পাইনি ভাই।
আমি কারোর বলবো সে সুযোগও পাই।
ফেরেশতার মাইর খাওয়ার ভয়ে সে রুটি দুই কান আমি খেয়ে ফেলাইছি ভাই।
ভাই ফেরেশতার মাইর খাওয়ার ভয়ে খেয়ে ফেলাইছি ভাই।
এখন যা পারো তাই করো।
এখন যা পারো তাই করো।
হয়তো জিনিসটা হেসে আমরা উড়াই দিলাম,
হয়তো জিনিসটা হেসে আমরা উড়াই দিলাম,
কিন্তু মুসলমান বুদ্ধিতি শুদ্ধিতি সকল বিষয়ে মুসলমান ছিল অনেক উপরে।
কিন্তু মুসলমান বুদ্ধিতি শুদ্ধিতি সকল বিষয়ে মুসলমান ছিল অনেক ঠিক।
কথা বলেন ঠিক না বে ঠিক? দুই শত বছর ওই ভারত মুসলমানরাই রাজত্ব করেছে।
দুই শত বছর ওই ভারত মুসলমানরাই রাজত্ব করেছে।
এই দুইশো বছরের ভিতরে কোনো ইতিহাস নেই যে ভারতের একটা মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে।
এই দুইশো বছরের ভিতরে কোনো ইতিহাস নেই যে ভারতের একটা মন্দির
কথা বলেন ঠিক না বে ঠিক?